হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আমি ডিমাগাড়ি নরসিংদী পার্কের একটা রাইডে প্রথম শুরুতে ভেবেছিলাম এটা তেমন কিছু ভয়ঙ্কর হবে না, কিন্তু দেখতে দেখা যাচ্ছে আসলে কিছুটা যে সাধারণ, কিন্তু ওঠার পরে দেখা যাচ্ছে এটা অসাধারণ বলতে অনেকটা ভয়ঙ্কর হয়ে যায়। তো যখন আস্তে আস্তে ঘুরছিল তখন এতটা ভয় করেছিল না, যখন কিছু সময় চলে যায় বা 10-15 সময় চলে যায়, তখন থেকে যখন স্পিড করেছে তখন তো অনেকটা ভয় কাজ করেছিল। আসলে আমার কাছে এতটা ভয় লাগে নাই, কিন্তু আমার পার্শ্ববর্তী যারা রয়েছিল আসলে তারা অনেকটা ভয় পেয়েছিল। আমার পাশে যারা ছিল দেখতে পাচ্ছিলাম। যারা এইসব রাইডে উঠবেন তাদের অনেক সাহস থাকতে হবে। সাহস না থাকলে আপনারা এই রাইডে উঠবেন না, সাহস নিয়ে এই রাইডে উঠবেন। আমারও অনেকটা ভয় লেগেছিল, তারপরেও আমি যখন দেখছি আমার অন্তরে অনেকটা ভয় লেগেছিলো, তখন আমি তাড়াতাড়ি আমার ফোনটি একটু বের করে আমি ভিডিও শুরু দিই। যখন আমি ভিডিও শুরু করে দিই এখন তখন আমার মনটা ফোকাস দিই আমি ভিডিওর দিকে, কিন্তু তারপরে মনে অনেকটা ভয় ছিল। অথবা এটা আসলে অনেকটা এনজয় করেছিলাম সেই রাইডের মধ্যে। সব মিলে আমার কাছে অনেকটা ভালো লেগেছিলো। আমার পাশে যারা ছিল তারা ছিল অনেকটা ভালো লেগেছে, কিন্তু এটা একটু ভয়ঙ্কর কিন্তু আমি বলবো যাদের মনে সাহস আছে, অত্যন্ত সাহস, তারাই উঠবেন এটার মধ্যে, অন্যথায় কেউ উঠবেন না। আসলে এটার মধ্যে অনেকটা ভয় লাগে। আর তারপরেও শেষমেশ আমাদের রাইড অলরেডি আসলে বেশি সময় দিলে আসলে মানুষ সবাই এরা তাদের মাথা ঠিক থাকবে না, মাথা ঘুরবে, তার জন্য তারা এই রাইডটা সর্বোচ্চ সময় থাকে 50 সেকেন্ডের মতন দিয়ে থাকে। তো আমরা উঠেছিলাম আর সেই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করেছিলাম যে যারা যারা উঠছেন, কে কে উঠছেন এর মধ্যে আমাকে একটু নক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।